এই স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন যে subject plus want to plus ভার্বের ওয়ান, অর্থাৎ বাংলা বাক্যে যদি চাই কথাটা উল্লেখ থাকে, যদি আপনারা কোনো কিছু করতে চান, মানে যে কোনো কিছু করতে চান, এটা হতে পারে যেতে চান, আসতে চান, দেখতে চান, শিখতে চান, গাড়ি চালাতে চান, ঠিক আছে, যেই কোনো কিছু বাংলা বাক্যে যদি কোনো কিছু করতে চান, এই ধরনের চাই, চাও, চান, এই ধরনের কথা যদি উল্লেখ থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই স্ট্রাকচারটা আপনাদেরকে ব্যবহার করতে হবে। এই স্ট্রাকচারটা আপনাদেরকে অবশ্যই ফলো রাখতে হবে, মুখস্থ রাখতে হবে এই স্ট্রাকচারটা অবশ্যই। এই স্ট্রাকচারটা হচ্ছে subject plus want to plus মূল ভার্বের ওয়ান। তো প্রথমে আপনার সাবজেক্ট বসাবেন, তারপর ওয়ান্ট টু বসাবেন, তারপরে মূল ভার্বের ওয়ান বসাবেন, মানে মূল ভার্বের প্রেজেন্ট ফর্মটা বসাবেন। তো এখন যদি বাংলা বাক্যে আমরা যদি বলি আমি যেতে চাই, তাহলে এটার ইংরেজি কিভাবে করবেন? প্র্যাকটিক্যাল। প্রথমে আপনার সাবজেক্ট বসাবেন I, I হচ্ছে আমি, আই বসালেন। তারপর হচ্ছে স্ট্রাকচার অনুযায়ী বসাতে হবে কি ওয়ান্ট টু, আমরা বসালাম ওয়ান্ট টু, এই যে আমাদের স্ট্রাকচার অনুযায়ী বসালাম ওয়ান্ট টু, তাহলে কি হলো I want to. তারপরে এখন এখানে চারটা ভার্ব আছে, আমি দিয়ে রেখেছি এক্সাম্পল অনুসারে আপনাদের বোঝার সুবিধার্থে, যে গো অর্থ যাওয়া, কাম অর্থ আসা, সি অর্থ দেখা, তারপর হচ্ছে লার্ন অর্থ শিখা। তো এখন আমি যেতে চাই I want to go, আমি যেতে চাই I want to go. তারপর যদি বলি আমি আসতে চাই I want to come. যদি বলি আমি দেখতে চাই I want to C, আমি দেখতে চাই I want to C. আমি শিখতে চাই তাহলে I want to learn, আমি শিখতে চাই I want to learn. এখন যদি আমরা এখানে সাবজেক্ট, এখানে প্রত্যেকটা কিন্তু এখানে এটা একটা সাবজেক্ট, এটা একটা সাবজেক্ট, we একটা সাবজেক্ট, কারণ প্রত্যেকটা সাবজেক্ট যদি ব্যবহার করে আমরা এখন এই স্ট্রাকচারটা ব্যবহার করে আমরা সেন্টেন্স তৈরি করতে পারবো। তাহলে দেখেন ইউ যদি বলি তুমি যেতে চাও, তাহলে you want to, you want to go, তুমি যেতে চাও। তাহলে সাবজেক্ট হচ্ছে you, structure অনুযায়ী প্রথমে আমরা সাবজেক্ট বসালাম ইউ, তারপর হচ্ছে স্ট্রাকচার অনুযায়ী আমাদের বসাতে হবে ওয়ান্ট টু, তাহলে আমরা বসালাম want to, you want to go, যেতে চাও, তুমি যেতে চাও, you want to come, তুমি আসতে চাও, you want to C, তুমি দেখতে চাও, you want to learn, তুমি শিখতে চাও। তারপর যদি আমরা আবার আরেকটা সাবজেক্ট ব্যবহার করি উই, তাহলে দেখেন স্ট্রাকচার অনুযায়ী কি হবে। প্রথমে আমরা উই বসালাম সাবজেক্ট we, আমরা, আমরা যেতে চাই we want to go, আমরা যেতে চাই we want to go, we want to go. আমরা আসতে চাই we want to come, we want to come. আমরা দেখতে চাই we want to see, we want to see. আমরা শিখতে চাই we want to learn.